রাজ্যে স্বাস্থ্যের উন্নয়ন যাত্রায় আমরাও আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের বিষয়টি মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য, বললেন রাজ্যের মন্ত্রী ও প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার শশী পাঁজা। বুধবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের নতুন ভবনে ওই সংগঠনের বাঁকুড়া জেলা কমিটির প্রথম পিএইচএ সভায় যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ওই কথা বলেন। উল্লেখ্য, 2024-এ আরজিকর আন্দোলনের আবহে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সহ অন্যান্যদের নিয়ে তৃণমূল সমর্থিত সংগঠন প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ ঘটে। সভাপতির দায়িত্ব পান মন্ত্রী শশী পাঁজা। এদিন ওই সংগঠনেরই বাঁকুড়া জেলা কমিটির প্রথম পিএইচএ সভা অনুষ্ঠিত হল। এদিন সভায় প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর শশী পাঁজা, কার্যকরী কমিটির অন্যতম সদস্য ডক্টর পূজা মৈত্র, সাংসদ অরূপ চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
যে ইউনিট আছে তার আমাদের মিটিং। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তো গঠিত হয়েছিল এই বছর 2025 সালে আমাদের 27শে জানুয়ারি, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে এখানে সমস্ত আমাদের ডক্টরস যারা মডার্ন মেডিসিন সঙ্গে যুক্ত আছেন, আমাদের নার্সিং কাডার যারা আছেন, যারা আমাদের মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট রয়েছেন, আমাদের এনএইচএম এ যারা যুক্ত আছেন, সিএইচএ, সিএইচও, আরবিএসকে ডক্টরস, এবং তাদেরকে নিয়ে আমাদের এই সংগঠন স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যের পক্ষে এবং স্বাস্থ্যের উন্নয়ন যে হচ্ছে সেই যাত্রায় আমরাও আছি। এবং তার এই জেলা স্তরেতে আমরা কমিটি তৈরি হয়েছে, সেই জেলা স্তরেতে আজকে বাঁকুড়াতে আমি প্রথম এসেছি। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এই ইউনিট, রাজ্যের নয়, রাজ্যের ইউনিট অনেকবারই দেখা হয়, আমাদের মিটিং হয়। আলোচনা আসুক, যেমন যেমন যাবে তেমনি আলোচনা হবে। না, এটা আমাদের সংগঠন, এই সংগঠনের ম্যান্ডেট হচ্ছে, সংবিধান হচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা অব্যাহত থাকুক, স্বাস্থ্যকর্মী হিসেবে প্রত্যেকেই উদ্বৃত্ত হোক, এবং তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের কাজ করেছে, স্বাস্থ্য উন্নয়ন, সেইটাই যেন মানুষের কাছে পৌঁছচ্ছে, সেটাও যেন আমরা তার সঙ্গে থেকে সেটা যাতে পৌঁছয়।
একটা সমস্যা দেখা যাচ্ছে বাঁকুড়াতে, কিছুদিন আগে সাংসদ মশাই তুলেছিলেন এই সমস্যাটা, সিনিয়র ডাক্তাররা এখানে থাকছেন না, রোগীরা খুবই সমস্যায় পড়ছেন।
ঠিক আছে, আমাদের এই সাংগঠনিক সভাতে যদি সেরকম কিছু উঠে আসে তো সেই কথাগুলো হবে, এবং আমরা যে যেমন যেমন আমরা ফিডব্যাক পাবো সেটা আমরা স্বাস্থ্য ভবনকেও জানাবো।